ডিভোর্স দেওয়ার হুমকি, স্বামীর স্পর্শকাতর অঙ্গ কেটে দিলেন স্ত্রী। প্রেম করে বিয়ে করছিলেন রায়হান ও তাসলিমা, কিন্তু জানা যায় আহত হয়ে হসপিটালের চিকিৎসাধীন রয়েছেন স্বামী রায়হান আলী। আহত রায়হান আলী বিশ সদর উপজেলার শাহনাজপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামের শরীফুল ইসলামের ছেলে। এতে পুলিশ আটক করেছে তাসলিমা খাতুনকে। স্থানীয় বাসিন্দারা জানান, তাসলিমা খাতুন সম্প্রতি রায়হান আলী প্রেম করে বিয়ে করেন, কিন্তু বিয়ের পর থেকেই রায়হান তার স্ত্রীকে ছেড়ে দেওয়ার হুমকি দিয়ে আসছিল। এতে ক্ষুব্ধ হয়ে তাসলিমা খাতুন ঘুমন্ত অবস্থায় রাত তিনটার দিকে ধারালো অস্ত্র দিয়ে তার স্বামীর স্পর্শকাতর অঙ্গ সম্পূর্ণ কেটে দেয়। রায়হানের চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। পরে তাসলিমাকে আটক করে গাছের সঙ্গে বেঁধে রাখেন তারা। সকালে পুলিশের হাতে তাসলিমাকে সমর্পণ করা হয়। স্থানীয় বাসিন্দারা আরও জানান, গুরুতর আহত অবস্থায় রায়হান আলীকে উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা গুরুতর হওয়ায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রেম করে বিয়ে করেছিলেন রায়হান ও তাসলিমা, কিন্তু সম্প্রতি বারবার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার কথা বলেছিলেন রায়হান। বারবার ডিভোর্স দেওয়ার এমন হুমকি দেওয়ার নিজ স্বামীর স্পর্শকাতর অঙ্গ কেটে আলাদা করে দিয়েছেন ক্ষুব্ধ স্ত্রী তাসলিমা। এ ঘটনায় তাকে আটক করেছে পুলিশ। রোববার উনত্রিশে জুন ভোরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার শাহনাজপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। আটক তাসলিমা খাতুন উনিশ সদর উপজেলার মীরেরচর গ্রামের আকরাম আলীর মেয়ে। এদিকে শাহনাজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারেকুল ইসলাম বলেন, ঘটনার পরপরই রাতে স্থানীয়রা ওই নারীকে আটক করে রাখেন। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super S P Wasim Firoz বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয় এবং ওই নারীকে আটক করা হয়েছে। এ ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে প্রক্রিয়াধীন রয়েছে।